আজকে হচ্ছে দি ডে, কোনো অস্থিরতা করবে না।
ওই তিনটে যাবে না।
काहे कोई
তোমাকে এখান থেকে ওখানে হাঁটতে হবে। বাবা কিরকম ভাবে হাঁটে দেখাচ্ছি।
মানে আমার বাবা মায়ের বিয়ের সময় থেকে বাবা মায়ের সাথে আছে,
आंसू नाही बरसे, जिया मोरा लागे मन मोरा तरसे, जिया मोरा लागे ना मन मोरा तरसे, फिर काहे कोई आंसू नाही बरसे, काहे
তাই জন্যই এত বছর ওগুলোকে ছাড়তে পারিনি। মা যেখানেই আছে মায়েরও ভালো লাগবে। গুড মর্নিং, vlog kori bhalobesete তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাঁকাস আছো। তো দেখতে দেখতে এসেই গেল সতেরো তারিখ, আজকে হচ্ছে দি ডে, যেদিন আমার বাবা shift করছে। তো বাবার তো মনে হয় আজকে প্রেশার মাপলে মেশিনে মেশিন ফেশিন ফেটে যাবে বোধ হয়, বাবা যা টেনশনে আছে। মানে বাবা হচ্ছে এমন একজন যাকে আমরা সব থেকে কম দায়িত্ব দিয়েছি, কিন্তু যে সব থেকে বেশি টেনশন নিজে নিয়েছে। আর শুধু নিজে নিয়েছে তা নয়, সবাইকে দিচ্ছে আশেপাশে। আমার জেঠুও এসেছিলো, জেঠুও বাবাকে মানে শান্ত করার চেষ্টা করছে যে তুই এত টেনশন করছিস কেন। জেঠু বাবার থেকে কত বড়, কিন্তু জেঠু is so calm and compose.
ভীষণ।
জেঠু বাবাকে বোঝাচ্ছে তুই এত টেনশন করছিস কেন, ওরা তো সব করে দিচ্ছে। এখন আমরা ন দশটা বাজে অলমোস্ট, আমরা পৌঁছবো এগারোটা সাড়ে এগারোটা থেকে shifting শুরু হবে। আমরা আরেকটু আগে এলে ভালো হতো, কিন্তু আজকে আমরা একটা ড্রাইভার বুক করেছিলাম সারাদিনের জন্য, যাতে এ বাড়ি ও বাড়ি যাওয়া, তারপরে আমাদের ওখানে তো গাড়ি পার্ক করার অনেক জায়গা নেই, তো মাল নিতে ট্রাক আসবে, যদি গাড়িটা সরাতে হয় তাহলে হ্যাঁ।
বা গাড়িটা এখানে যদি এদিক ওদিক করতে হয়, রাখতে হয়, সেই সব কারণে আমরা ভেবেছিলাম যে একজন ড্রাইভার থাকলে আজকে সারাদিন অ্যাটলিস্ট দিনের বেলাটাই পুরো টাইমটা তাহলে সুবিধা হয়।
কিন্তু সে এমন একজনকে দিয়েছে অ্যাপ থেকে যে চিনে আমাদের লোকেশান অবধি আসতে পারছে না, আমরা যেখানে থাকি। সে কি সারাদিন গাড়ি চালিয়ে আমাদের ঘোরাবে, সে নটা দশ অবধি আমরা তার জন্য ওয়েট করে তারপর নিজেরা বাধ্য হয়ে বেরিয়ে এসেছি। সে মানে ইকো স্পেস থেকে আর এগোতে পারছে না, কোথায় হবে। দেখলাম যে তাকে আনা বোধহয় আরও বেশি আমাদের ওপর আরেকটা হেডেক হয়ে যাবে, সেই জন্য আমরা নিজেরাই চালিয়ে চলে এসেছি। আর এখন বাড়ি পৌঁছে বাড়ি পৌঁছে আজকে প্ল্যান হলো সকালে ডাল ভাত আলু সেদ্ধ বলেছি করে রাখতে, আমরা সবাই আজকে ওটাই খেয়ে নেব। ওটাই আজকে আমাদের সারাদিনের খাওয়া, মানে বিকেল অবধি ওটাই সবার পেটে থাকবে, আর কিছু যাতে উল্টোপাল্টা বাইরের না খেতে হয়। প্রচণ্ড গরম, তা আরও কষ্ট হচ্ছে। যদিও বাবা যেখানে যাচ্ছে ওই ফ্ল্যাটে একটা নতুন এসি যেটা কেনা হয়েছে ওটা ইনস্টল করানো হয়ে গেছে গতকালই। আর যেটা আমাদের বাড়িতে যে এক্সিস্টিং এসিটা আছে সেটা তো কাল রাত অবধি ইউজ হয়েছে, মানে আজকেও লাগবে, ওটা একদম লাস্টে খুললে তারপর ইনস্টল করানো হবে। আপাতত দুটো বাড়িতে দুটো এসি আছে, এইটাই যা রক্ষে। এখন ওই দুটোর মধ্যেই টগল করে ম্যানেজ করতে হবে, তাই না? চলো, আজকের দিনটা তো খুবই ব্যস্ততাপূর্ণ কাটতে চলেছে, খুব hectic ও হতে চলেছে, বাট চেষ্টা করবো তোমাদের সাথে যতটা পারি আস্তে আস্তে শেয়ার করার। সকাল সাড়ে এগারোটা বাজে, মানে এখনও বাজেনি, দশ মিনিট বাকি। শিফটিংয়ের লোকজন এসে গেছে। এইখানে সুটকেসে সব জামা কাপড় প্যাক হওয়া, নিচে সব কার্টুন বক্স প্যাক করা আছে, যেগুলো যাবে, এই খাট যাবে, আলনা যাবে, এগুলো থাকবে। বলো। না, কিচ্ছু করতে হবে না।
টেবিলটা না সরালে ওটা নিয়ে যেতে পারবে না, না
মানে বাবাকে রেডি করে বলেছি চুপ হয়ে এক জায়গায় বসে থাকো, কোনো অস্থিরতা করবে না, যা যাবে সব আস্তে আস্তে যাবে, ঠিক যাবে। এখানেও সব এক জায়গায় করে রেখেছি আমরা, যেগুলো যাবে বক্স প্যাক সব করে। এগুলোতে সব রান্নাঘরের বাসন প্যাক করা হয়েছে।
নিচে রাখো আর কোথায় রাখো? রান্নাঘরে রাখো, রান্নাঘরে।
এই যে এইখানে রান্নাঘর মধ্যে রেখে দাও, ওই ফিল্টারটা যাবে না। হ্যাঁ,
এটা তোলা তোলা সিস্টেম তো।
হুম,
হ্যাঁ তোলা।
দাঁড়া দাঁড়া, এটা এটা তোলা সিস্টেম এটা।
না না খোলা না,
না না না, পুরোটা একবারে নিয়ে যেতে হবে, পুরোটা একবারে নিয়ে যেতে হবে।
খোলা না, তোলা।
এইভাবে বেরোবে না।
ওগুলো সব যাবে, নামিয়ে নামিয়ে রাখো। আচ্ছা, আগে খাট খোলা হবে। টুকটুকি একটা ঝেঁটা নিয়ে রেডি থাকবি।
करूं जो भी सोचूं जो भी देखूं तोरा मुखड़ा, करूं जो भी सोचूं जो
ওই তিনটে যাবে না।
তো এটা এখন চলবে আগামী মনে হচ্ছে পাঁচ ছ ঘন্টা তো এটা চলবে। জিনিসপত্র এখন খুলবে, লোড করবে, আবার ওখানে গিয়ে আনলোড করবে, আবার আরেকবার আসবে, দুটো ট্রিপ হবে বলেছে টোটাল। হ্যাঁ, দই দড়ি, হ্যাঁ দড়ি প্যাকিং হয়ে গেছে।
দড়ি আছে রে
নারকোল দড়ি আছে ওই ওই ওইখানে দেখো, ওই গলিটার মধ্যে।
তুই ঝেঁটাটা নিয়ে রেডি থাক, খাটটা খুললে একটু ঝেড়ে নিতে হবে। সরু দড়ি দিয়ে গদি বাদ দেবো পারবো, নারকল দড়ি অনেকটা আছে, গদি ফদি মোড়াচ্ছে তো, ওগুলোর উপর প্যাক
না না নারকোল দড়ি আছে অনেক।
এইখানে।
করতে হবে।
फिर करूं मन में ही मन सौ टुकड़ा। सावन आए फिर बीत जाए, सावन आए फिर बीत जाए, पर काहे कोई आंसू नहीं बरसे, काहे कोई आंसू नहीं बरसे।
গুড ইভিনিং। সকালে যে মাল বেরোচ্ছিলো তারপর আর ভিডিও করতে পারিনি, আর প্লিজ কিছু মাইন্ড করো না, আজকে নাইটি পরে ভিডিও করছি, যেটা আমি কোনোদিন করি না, কারণ এখানে খুব কম জামা কাপড় নিয়ে এসেছি, পারছি না, মানে সারাদিন যা গেছে, এই বোধহয় একটু এসে বসলাম। এখন বাজে রাত্রির দশটা একুশ। এখানে দীপাঞ্জন, এখানে বাবা, এসির সেট আপ হয়ে গেছে, এই রুমটাতেই বাবা থাকবে। আচ্ছা, বাবার হচ্ছে যে পর্দাগুলো নিয়েছিলাম তার মধ্যে এটা হচ্ছে একটা, আরেকটা এখনো রেডি হয়ে আসেনি, আশা করছি ওটা কাল পেয়ে যাব। এই উইন্ডোটাতে এখনো পর্দা লাগানো হয়নি। মোটামুটি আমরা বাবার রুমটাকে আগে সেট করে দিয়েছি। বাবার এখানে একটা ওয়ার্ড্রপ আসবে, আমাদের যে স্টিলের ওয়ার্ড্রপটা ছিল ওটা গেছে হচ্ছে কালার হতে। কিছু দরকারি জিনিস আমরা এই হ্যান্ড লাগেজগুলোতে প্যাক করে নিয়েছিলাম, তো দুদিন বাবার এগুলো দিয়েই চলে যাবে। এবার একটু শান্তি লাগছে?
<laughs> খুব শান্তি। আমি খুব টেন্স হয়ে গেছিলাম সত্যি কথাই,
তা এখন মনে হচ্ছে যে হয়ে যাবে সব।
এখন খানিকটা রিল্যাক্স হয়েছে।
বাবা ভাবছে সব হয়ে গেছে, বাট এখনো কিন্তু অনেক কাজ বাকি আছে।
না না, বাবা জানে সেটা আর বাবাকে করতে হবে না, বাবা শুধু জিনিস নিয়ে না, এই বাড়িটার রং চং আর যা যা আছে ডিজাইন সেগুলো দেখে তোমরা প্লিজ কিছু করো না, এটা অবশ্য আমাদের চয়েস নয়, তোমরা জানো, কিন্তু ঠিক আছে এখন বাবা টেম্পোরারি কয়েকদিন থাকবে, তার জন্য ঠিক আছে।
এখন মোটামুটি এসি পাকা খাট এসে গেছে, ডিজাইন।
আমি ভাবছি যে আবার কিছুদিন বাদে যখন কয়েক মাস বাদে যখন বাবার সব হয়ে যাবে, আবার বাবাকে যেতে হবে, তখন আমি ভাবছি তখন আবার এটা আরেক চোট চলবে। মানে আমার লাইফের এটা সব থেকে hectic shifting ছিল, তবে এই টুকটুকি ছিল বলে অনেকটা হেল্প হয়েছে। কিচেনও মোটামুটি সেট করে নিয়েছি, দেখাবো আস্তে আস্তে, মানে ঘরোয়াভাবে যেভাবে সেট করা যায়। এখানে তো সব মডিউলার কিচেন ফিচেন নয়, বাবার ওটা একটা শখ, বাবা বলেছে আমি কিন্তু আমার ওখানে গিয়ে আবার মডিউলার কিচেন এবার, আর পুরো দেয়াল জোড়া ওয়ার্ড্রব, এইটা যেন হয় আমার। দীপাঞ্জন কিন্তু নিউ টাউন থেকে একবার ঘুরে চলে এসেছে, ও অলরেডি একবার নিউ টাউন গেছে। ফ্লারিকেয়ারকে তো আজকে আমরা আনিনি, এখানে প্রচণ্ড ধুলোবালি এরকম পুরো কেওস হচ্ছে বলে। তো ও বিকেলে গেছিলো, ফ্লারিকেয়ারাকে ডিনার খাইয়েছে, খেয়ে আবার এসছে, আবারও চলে যাবে।
নিজে ম্যাগি খেয়েছি
নিজেও ম্যাগি খেয়েছে, আমরাও এখানে সন্ধ্যে সাড়ে ছটার সময় ফাইনালি ম্যাগি করে খেয়েছি। এইখানে যেটা খুব দরকার ছিল, বাবার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, সেটা আছে। আর এইগুলো না আমরা সব অ্যামাজন থেকে অর্ডার করে রেখেছিলাম যাতে কিছুতে ড্রিল না করতে হয়। তো সেলফ অ্যাডহেসিভওয়ালা শোকেস, জামা কাপড় রাখার জায়গা নেই, তো এই অ্যাডহেসিভওয়ালা হুক, এগুলো সব অর্ডার করা ছিল সময় মতো বলে আজকে আমরা এসেই সেট করে দিতে পারছি, নাহলে বাবার খুব অসুবিধা হয়। মোটামুটি একটা সেট আপ আজকে রাতের মতো হয়েছে, এখনও তো সব ট্রলি খালি করতে পারিনি। রান্নাঘর পুরো সেট, কাল থেকে রান্না করে খাওয়া যাবে। আমরা যেখানে যাই আগে রান্নাঘরটাকে সেট করে নিই, কারণ ওটা না হলে তো আর কিছু চলবে না। না
না, জাস্ট খুলে ফিল্টার দুটোকে ধুয়ে দিলাম পরিষ্কার করে, কনকনে ঠান্ডা হাওয়া, গায়ে লাগেই না।
শ্বশুর জামাই টক করছে, দীপাঞ্জন মাঝে মাঝে বাবাকে প্রচুর পেপ টক দেয়।
এই যে করিয়ে করিয়ে দিয়েছে দু তিন বছর কোনো গ্যাস লাগে লাগবেই না।
আচ্ছা বলছি কি, shifting আগে তুই বাবাকে কী কী পেপ টক দিলি?
গ্যাস তো করে নি।
হ্যাঁ, আর গ্যাস লাগবেও না।
এখন বাবাকে সব বোঝাচ্ছে এসির ব্যাপারে।
তুমি একটু দেখো, এগুলো চিল করো একটু, অত চিন্তা করছো কেন?
চিল করো, অত পুরোনো জিনিস নিয়ে না।
বাট বাবা প্রচন্ড চিন্তা করে, আমি কেন জানি না।
বাবা যেটা হচ্ছে সেটা নিয়ে চিন্তিত নয়, যেটা পেছনে পড়ে থাকবে
হুম, যেগুলো যেগুলো হ্যাঁ, আমি বাবা আমি কি বলছিলাম যে যখন তোমাকে এখান থেকে ওখানে হাঁটতে হবে তখন তুমি এরকম ভাবে হাঁটবে, আর বাবা কিরকম ভাবে হাঁটে দেখাচ্ছি। ধরো তোমায় এখান থেকে ওখানে যেতে হবে, বাবা এরকম ভাবে হাঁটবে, পেছনে এটা ফেলে যাচ্ছে, বাবা সেটা নিয়ে বেশি চিন্তিত যে কি ফেলে যাচ্ছে।
সেটার চিন্তা বেশি, এটার কি হবে, আর যেটা ফেলে যাচ্ছ ফেলে যাচ্ছ। মানুষের মতো জিনিসপত্রেরও একটা আয়ু আছে, ঠিক আছে।
হ্যাঁ, সবকিছুরই আয়ু আছে।
একটা আমাদের বাড়িটা ছিল এই ফ্ল্যাটটার ডাবল, তো সেইখানকার সব জিনিস এখানে আনা সম্ভব না, তো পড়ে পড়ে ধুলো হয়।
হ্যাঁ। না।
ইনফ্যাক্ট এটা খুব ভালো হলো যে প্রচুর জিনিস না সর্টিং হয়ে গেল। এরপর যখন বাবা ওইখানে আবার যাবে তখন মানে বাবার কাছে সেইটুকুই জিনিস থাকবে যেটুকু বাবা ইউজ করবে। এইটা একটা ভালো হলো, তখন আরেকটা সর্টিং হবে আবার এখান থেকে।
হুম।
আজকে ডিনার আমরা বাইরে থেকেই বলে দিয়েছি, কিন্তু আর কোনো ফ্যান্সি কিছু না, সব বিরিয়ানি, ফ্রাইড রাইস, ভাত, ডাল, আলু ভাজা, মাছ। টুকটুকিরও খুব খাটনি গেছে তো আর রাতে রান্নাবান্না হয়নি, আমরা সবাই এক সবাই বাইরের খাবার খাবো।
দিদিদের বিবাহ বার্ষিকী দিন।
ও হ্যাঁ, আজ আমার দিদির, আমি সকালে উইশ করে দিয়েছি, আজকে আমার দিদিদের অ্যানিভার্সারি, আজকে ষোলো বছর না, ষোলো বছরের অ্যানিভার্সারি।
বাবা প্রথম খাচ্ছ এই বাড়িতে, তাই না?
আর মাটিতে এটা ফেলবি না।
হ্যাঁ, নন্দলাল মিত্র লেন ছেড়ে কিলপাড়া,
তা বাবার সাথে অনেকের দেখা হয় এখানে মাঝে মধ্যে মিষ্টির দোকানে।
হ্যাঁ।
বাবা যে মিষ্টির দোকানে যায় এটা আমি তোমাদের থেকে খোঁজ পাই মাঝে মধ্যে, তুমি আবার মিষ্টি খেতে গেছো তুমি।
এই পাড়ায় মিষ্টির দোকান নেই।
খেয়ে দে আর বাক্স বানাইতে বাক্স ভাত নেই তো।
ভাত অল্প, তোর কি দিয়েছি তো একটা ভাত, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
ইলেভেন ফিফটি থ্রি দীপাঞ্জন বেরিয়ে গেছে, দীপাঞ্জন বেরোলো প্রায় ইলেভেন ফিফটিন। আজকে আমার মেয়ে দুটো ওপর একটু গেল hectic করে, সারাদিনই প্রায় একা, যেটা ভেবে সব থেকে খারাপ লাগছে, কিন্তু কিছু করার ছিল না। আজকে ওদেরকে এখানে আনা অসম্ভব ব্যাপার ছিল, সকাল থেকে যা সিচুয়েশন ছিল। আজকে দিদিভাইয়ের পক্ষেও নিউটনে গিয়ে ওদের সাথে থাকা সম্ভব নয়, কারণ তো গতকাল এসছিলাম সন্ধেবেলা পাঁচটায় এসছি, রাত্রির দশটা অবধি ছিলাম। দিদিভাই এসছিলো কারণ আমার মায়ের প্রচুর শাড়ি ছিল, এগুলো মানে নতুন না পুরনো দেখলে বুঝতে পারবে না, এমন সুন্দর করে পাটে পাটে ভাঁজ করে রাখা সেরম শাড়ি ছিল, বাবার কিছু জামা কাপড় ছিল, দীপাঞ্জনের কিছু জিন্স টিন্স ছিল যেগুলো আমরা যখন কোভিডের সময় এখানে ছিলাম রেখে গেছিলাম, সেগুলো দিদিভাই একটা আশ্রমে দিয়ে দেবে। মানে আমার ইচ্ছেই ছিল যে আমার মায়ের শাড়িগুলো মানে আমি এরম কাউকে দেবো না যে হাটে বাজারে গিয়ে বিক্রি করে দেবে বা ফেলে দিতে পারবো না, তাই জন্যই এত বছর ওগুলোকে ছাড়তে পারিনি। চেয়েছিলাম যে এমন জায়গায় যাক যেখানে ওটার ইউজ হয়, তো সেরকমই গেছে। আশা করছি যে মা যেখানেই আছে মায়েরও ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমি শুয়েছি এই রুমে। পুরোনো বাড়ি থেকে আলনাটা এসেছি, আমরা খুব বেশি জিনিস নিয়ে আসিনি। এই উইন্ডোতে দেখছো এখনও কোনো পর্দা লাগানো হয়নি, একদম রাস্তার দিকে বলে এটাতে পর্দাটা দীপাঞ্জন এসে লাগিয়ে দিয়েছে। এই সেটটা যেটার ফ্যাব্রিকটা ওদের কাছে এনাফ ছিল না, এটা আমার গতকাল পেয়ে যাওয়ার কথা ছিল, বাট অ্যাজ ইউজুয়াল ওরা বললো ওদের যে টেলার সে ঈদে বাড়ি গেছিলো, ফিরতে দেরি করেছে, তো কালকে প্রমিস করেছে পাবো। যদি কালকে বলে দেবে আমি সকালবেলা এখান থেকে গিয়ে নিয়ে নেবো। এই ওয়ার্ড্রপটা নিয়ে আসা হয়েছে, বাবা মায়ের বিয়ের সময় থেকে বাবা মায়ের সাথে আছে, তো ওরা যেখানেই গেছে এই ওয়ার্ড্রপটা সঙ্গে গেছে। ওয়ার্ড্রপটার আজকে একটাই ক্ষতি হলো, সেটা হচ্ছে এখানে একটা মিরর ছিল, ওটা পড়ে গিয়ে ভেঙে গেছে। মানে ডোরটা লক করেই ওয়ার্ড্রপটা দেওয়া হয়েছিল, কিন্তু পুরনো হয়ে গেছে তো লক থাকা সত্ত্বেও দরজাটা খুলে যায় আর কাঁচটা ভেঙে যায়। এই একটাই ক্ষতি হয়েছে। বাদবাকি যারা এনেছে খুব সুন্দর করে সব জিনিস এনেছে। আমি একটা দুটো সুটকেস খালি করে ফেলেছি, এই কাবারটা গুছিয়ে ফেলেছি। যাই হোক, বাবার খুব টেনশন ছিল যে বাবার shifting টা কীরম হবে, কী হবে। বাবার আসলে এই বিষয়ে খুব একটা আইডিয়া নেই, ওরা তো অত shifting করেনি কখনো। একবারই আমরা জাস্ট ভবানীপুর থেকে এসেছিলাম টলিগঞ্জ, তাও সেটা দু হাজার পাঁচ সালে।
তারপর থেকেও বাবা কন্টিনিউয়াসলি টলিগঞ্জেই আছে। একটু তো এখন বয়স হয়ে গেছে, একটু ভয় টয় পায়। সব ভালো ভালো হয়ে গেছে, এবার বাদ বাকি যা ট্রলি বক্স আছে খালি করলে হয়ে যাবে। আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, ওয়েট করছি যে দীপাঞ্জন বাড়ি পৌঁছে যাবে, ততক্ষণ একটু ফোনে খুটখুট করছি, নাহলে আমি ঘুমিয়েই পড়তাম। ও বাড়ি পৌঁছে যাবে সেটা আমি শুনে নেবো, তারপর আমি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানো কি করতে হবে, লাইক করে দিও, অনেক অনেক কমেন্ট করো। আগের ভিডিওতে তোমরা প্রচুর কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে, আরও কমেন্ট করতে থেকো এরকম। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।
से जिया मोरा लागे ना, मन मोरा तरसे फिर काहे कोई आंसू।